নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মীন রাশির ব্যক্তিদের 2025 সালের এপ্রিল মাসটি কেমন যাবে, কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। মীন রাশির 2025 সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল জানার আগে এপ্রিল মাসে গ্রহদের অবস্থান, স্থিতি এবং কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে রাহু, শনি, শুক্র, বুধ ও সূর্য একসাথে উপস্থিত রয়েছে। তৃতীয় ঘরে বৃহস্পতি, চতুর্থ ঘরে মঙ্গল এবং সপ্তম ঘরে কেতু উপস্থিত রয়েছে। এর মধ্যে এপ্রিলের 3 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং এপ্রিলের 5 তারিখে শনি মীন রাশিতে উদিত হবে এবং এপ্রিলের 7 তারিখে বুধ মীন রাশিতে মার্গী হবে এবং এপ্রিলের 13 তারিখে শুক্র মীন রাশিতে মার্গী হবে। সেই সঙ্গে এপ্রিলের 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মেষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। গ্রহদের স্থিতি পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং গোচর, এগুলোর প্রভাব প্রত্যেক রাশির ব্যক্তিদের আলাদা আলাদা হয় এবং এর জন্য প্রত্যেক রাশির ব্যক্তিদের জীবনে আলাদা আলাদা কিছু না কিছু পরিবর্তন অবশ্যই হয়। কিছু পজিটিভ, কিছু নেগেটিভ ফল ব্যক্তিরা পেয়ে থাকেন। এবার মীন রাশির 2025 সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে এবং সেখান থেকে আপনাদের সপ্তম, নবম এবং একাদশ ঘরকে দেখবে। সে কারণে চাকরিতে আপনাদের পরিস্থিতি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আরও শক্তিশালী হবে। এরপর এপ্রিলের 14 তারিখে সূর্য, মানে 14 তারিখ থেকে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করলে আপনারা চাকরিতে বিশাল সুবিধে পেতে পারেন এবং চাকরিতে ভালো পদোন্নতিও পেতে পারেন। যারা চাকরি পরিবর্তন করতে চান তারাও এ মাসে নতুন চাকরি পেতে পারেন। তবে এপ্রিলের 10 তারিখ থেকে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত আপনারা শত্রুদের থেকে সতর্ক থাকবেন।
যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের 23 তারিখ থেকে এপ্রিলের 30 তারিখ। ব্যবসা, সপ্তম ঘরে পুরো মাস কেতু উপস্থিত থাকবে, সে কারণে আপনারা ব্যবসায় নতুন পার্টনারশিপ প্রপোজাল পেতে পারেন এবং একটি নতুন ব্যবসা এ মাসে আপনারা শুরুও করতে পারেন। এর পাশাপাশি যারা ব্যবসা করছেন তারা ব্যবসায়িক উদ্দেশ্যে কিছু নতুন কার্যকলাপ পরিচালনাও করতে পারেন, যা ব্যবসায় ভালো অগ্রগতি এনে দেবে আপনাদেরকে। শিক্ষা, স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় ভালো ফলাফল করতে পারবেন এবং মা বাবার পুরো সমর্থনও পাবেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারাও সাফল্য পাবেন এ মাসে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের 1 তারিখ থেকে এপ্রিলের 9 তারিখ। প্রেম জীবন, এপ্রিলের 3 তারিখ থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনদের কোনো কারণ ছাড়াই ঝগড়া বিবাদ হতে পারে। আপনাদের প্রিয়জনেরা আপনাদের ওপরে রাগ করতে পারেন। তবে শুক্র আপনাদের লগ্নে উচ্চস্থ অবস্থায় উপস্থিত থাকবে, সে কারণে আপনারা বন্ধুবান্ধবদের কাছ থেকে সহায়তা পাবেন প্রেমের সম্পর্ককে উন্নত করতে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের 10 এবং 25 তারিখ। এছাড়া যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের এ মাসে বিয়ের সুযোগ আসতে পারে। দাম্পত্য জীবন, কেতু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ঘরে। সে কারণে আপনারা এবং আপনাদের জীবনসঙ্গীরা মিলে সন্তান নেওয়ার পরিকল্পনাও করতে পারেন। আপনাদের দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। একসাথে দুজনে মিলে কোথাও বেড়াতেও যেতে পারেন এই মাসে। পারিবারিক জীবন, মাসের একদম শুরুতেই আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের পারিবারিক সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। এরপর এপ্রিলের 3 তারিখ থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করলে পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে, সমাজে পরিবারের মর্যাদা বৃদ্ধি পাবে। তবে এপ্রিলের 10 তারিখ থেকে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত আপনারা ঋণ, কোর্ট কেস এবং শত্রুদের থেকে সতর্ক থাকবেন, অন্যথায় আপনারা সমস্যায় পড়তে পারেন।
আর্থিক দিক, মাসের শুরুতেই মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে বসে একাদশ ঘরকে দেখবে। সে কারণে আপনাদের বাড়ি কিংবা ফ্ল্যাট কেনার ইচ্ছে পূরণ হতে পারে কিংবা নতুন কোনো প্রপার্টিতে আপনারা শিফট হতে পারেন। এরপর এপ্রিলের 14 তারিখে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলেই আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হবে। সে সময়ে আপনারা বড় অঙ্কের টাকা পেতে পারেন। যারা শেয়ার কিংবা স্টক মার্কেটের সাথে যুক্ত আছেন তারা এ মাসে কোনো বড় ঝুঁকি নেবেন না, ওয়েট করবেন। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের 14, 15, 16 এবং 17 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের এপ্রিলের 21 এবং 22 তারিখ। স্বাস্থ্য, মাসের শুরুতে আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে রাহু, শনি, শুক্র, বুধ ও সূর্য এই পাঁচটি গ্রহ একসাথে উপস্থিত থাকবে। এরপর এপ্রিলের 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মেষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং এপ্রিলের 3 তারিখে মঙ্গল, 3 তারিখ থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের এ মাসে শরীরের নানা জায়গায় ব্যথা হতে পারে, পেট সম্পর্কিত সমস্যা, ত্বকের সমস্যা, দাঁতে ব্যথা এগুলো হতে পারে। পুরো মাস আপনাদেরকে সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের ব্যাপারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন এপ্রিলের 8 এবং 9 তারিখ। কি প্রতিকার করবেন জেনে নিন। সবার প্রথম প্রতিকার, একটি ভালো মানের হলুদ রঙের পোখরাজ রত্ন সোনার আংটিতে বাঁধিয়ে শোধন করিয়ে বৃহস্পতিবার দিন সকাল 8টার আগে তর্জনী আঙুলে অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গারে ধারণ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার দিন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিব ব্যক্তিদেরকে খাদ্য সামগ্রী দান করবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।